আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাই। সম্মানিত শ্রোতামণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই দোয়াই মহান রব্বুল আলামিনের দরবারে কামনা করি। আজকে যে বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব সেটা হচ্ছে, পাঁচ ওয়াক্ত সলাতের নির্দেশ কি কোরআনে আছে? পাঁচ ওয়াক্ত সলাতের বা নামাজের নির্দেশ কি কোরআন মাজিদে আছে? ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে সলাতের স্থান 2 নম্বরে। সলাত এমনই একটি ইবাদাত যে ইবাদত ছাড়া মানুষ মুসলিম থাকতেই পারে না। এটি এমনই একটি ইবাদাত যার বদল চলে না। অন্য ইবাদতে বদল চলে, যেমন রমাজান মাসে কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে তাহলে সে অন্য কাউকে দিয়ে সে সিয়াম পালন করে নিতে পারে। এমন কোনো ব্যক্তির হজ ফরজ হয়েছে কিন্তু সে হজের কার্যক্রম পালন করতে পারবে না, সেক্ষেত্রে সে কিন্তু হজ অন্য কাউকে দিয়ে পালন করিয়ে নিতে পারে। সলাৎ ব্যতিক্রম ধর্মী ইবাদত, যে ইবাদতের কোনো ছাড় নেই। সলাৎ দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়তে হবে, বসে পড়তে না পারলে শুয়ে পড়তে হবে, সলাতের কোনো ছাড় নেই। তো এই সলাৎ এমনই একটা ইবাদত যে সমস্ত আমল, সমস্ত ইবাদত এই সলাতের উপরে নির্ভর করে। তো আজকের বিষয় হলো, পাঁচ ওয়াক্ত সলাতের নির্দেশ কি কোরআন মাজিদে আছে? চলুন আমরা কালামুল্লাহ মাজিদ হতে জেনে নিই রেফারেন্স সহকারে। মহান রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের 78 নম্বর আয়াতে বলছেন, আকিমি সলাত আলা দুলুকি শামস, আকিমি সলাত আলা দুলুকি শামস ইলা গশাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর। হে নবী, সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত সময়ের ভেতর সলাত প্রতিষ্ঠা করবে এবং প্রতিষ্ঠা করবে ফজরের সলাত। আলোচ্য আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে সূর্য ঢলে যাওয়ার পর থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত যে সময়, সে সময়ে সলাত প্রতিষ্ঠা করবে এবং সলাত প্রতিষ্ঠা করবে ফজরের সলাত। তাহলে সূর্য ঢলে যাওয়ার পর থেকে নিয়ে, তাহলে সূর্য ঢলে যাওয়ার পর থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত, এইখানে জোহর, আসর, মাগরিব এবং ইশার চারটি সলাতের নির্দেশ দেওয়া হয়েছে। সূর্য ঢলে যাওয়ার পর থেকেই শুরু হয়ে যায় জোহরের সলাত, তারপরে আসর, তারপর মাগরিব, তারপর ইশার। এই চারটি সলাতের কথা এই আলোচ্য আয়াতে আমরা বুঝতে পারলাম। সূরা বানি ইসরাইল আয়াত নম্বর 78, সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 238। আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলা সলাওয়াত ওয়াস সালাতিল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতুন ওয়াকুমু লিল্লাহি কানিতিন। তোমরা সলাৎসমূহের উপরে গভীরভাবে যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সলাৎ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহ তাআলার জন্য বিনয়ীভাবে দাঁড়িয়ে যাও। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মধ্যবর্তী সময়ের মধ্যবর্তী যে সলাৎ, সে সলাতের প্রতি যত্নবান হও। অনেকেই বলেছেন যে মধ্যবর্তী সলাৎ বলতে আসরের সলাৎকে বোঝানো হয়েছে, আবার কেউ বলেছেন যে ফজরের সলাৎকে বোঝানো হয়েছে। যাই হোক, তো মধ্যবর্তী সলাৎ দ্বারা আমরা আসরের সলাৎকে ধরি যে এই আয়াতে আল্লাহ তাআলা আসরের সলাতের কথা বলেছেন। তার আগের আয়াতে আমরা পেলাম চারটি সলাতের কথা, জোহর, আসর, মাগরিব, ঈশা। সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 238 আমরা পেলাম আসর অর্থাৎ ফজরের সলাতের কথা। মহান রব্বুল আলামিন সূরা আল হুদ আয়াত নম্বর 114-তে বলছেন, আকিমিস সলাত তরাফাতিন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাহ যালিকা যিকরা লিয-যাকিরিন। দিনের দুই কিনারায় ও রাতের কিছু অংশ পার হওয়ার পর সলাত প্রতিষ্ঠা করো। দিনের দুই কিনারায় ও রাতের কিছু অংশ অতিক্রম হওয়ার পর সলাত প্রতিষ্ঠা করো। ইন্নাল হাসানাতা ইউযহিবুনাস সাইয়্যাহ, নিশ্চয় সৎ কাজ মানুষকে মন্দ কাজ থেকে দূর করে দেয়। নিশ্চয় সৎ কাজ মন্দ কাজ দূর করে দেয়। ওয়াযালিকা যিকরা লিয-যাকিরিন, যারা আল্লাহকে স্মরণ করে তাদের জন্য এটা উপদেশ।
সূরা হুদ আয়াত নম্বর 114, এ আয়াত দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে এই আয়াত দ্বারা দুই কিনারা এবং রাতের কিছু অংশ পার হওয়ার পর, অর্থাৎ সন্ধ্যার পরে কিছুটা অতিক্রান্ত হওয়ার পর রাত, সে রাতে আমরা ঈশার সলাত আদায় করি। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা ঈশার সলাত আদায়ের কথা বা প্রতিষ্ঠিত কথা করার কথা বলেছেন। তাহলে আমরা তিনটি সূরা তিনটি আয়াত থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলেছেন, কিন্তু এখানে এক জায়গায় যেহেতু আলোচনা করা হয়নি পাঁচ ওয়াক্ত সালাতের কথা, তিনটি আয়াতে আমরা পাঁচ ওয়াক্ত সালাতের কথা পেলাম। এর যে ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হাদিস, এই হাদিস থেকে আমরা সলাতের শর্ত, সলাতের ফরজ, সলাতের অজিব, সলাতের সুন্নাহ ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা সেই ব্যাখ্যা থেকে জানতে পারি, হাদিস থেকে জানতে পারি। কোরআনকে বুঝতে গেলে আমাদেরকে সহি হাদিসকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অপর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।